আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেসিক্যালি হচ্ছে যে আজকে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল পলি। এই পলিটা হচ্ছে আপনার জিপলক ব্যাগ, যেটা এরকম একটা প্যাকের মধ্যে হচ্ছে যে আপনার 10 পিস থাকবে। এই প্রোডাক্টটার সুবিধা হলো প্রত্যেকটা ফয়েল পলিতে আপনারা আপনাদের আইটেম এবং ডেট, কোন দিন কোন জিনিসটা রাখলেন, কতদিন রাখলেন, সব কিছু লিখে রাখতে পারবেন এবং ইজি এটা আবার তুলে ফেলতে পারবেন। আর জিপলকের কোয়ালিটিটা আমি আপনাদের দেখাই, এটা কিন্তু রিইউজেবল, আপনি এটা বারবার ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা, খুবই সুন্দর এবং ভালো টেকসই এটা। সো আপনাদের যাদের এটা দরকার অবশ্যই আমাদের পেজে গিয়ে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিন। সো thank you, আল্লাহ হাফেজ।